রক্ষা করতে পারছেন না, মনে হয় কোনো সমস্যা আছে। তো যাই হোক, যাদের সমস্যা নাই মেহরবানি করে আমরা সে আবেদনগুলি রক্ষা করি। আমি নিজেও বসবো এবং আমাদের অন্যান্য ভাইদেরকেও বসার সুযোগ দেব। চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইসলামী মহাসম্মেলনে প্রস্তাবিত দাবি সমূহ আপনারা জানেন। অন্যান্য বছরে যেমন আমাদের দাবিগুলি থাকে, সেই দাবিগুলি আমরা এখান থেকে আমরা সরকারের কাছে আমাদের প্রস্তাব এবং আমাদের দাবিগুলি পেশ করি। নিশ্চয় আপনারা জানেন, এত বড় ভারী মজমা, এত বড় মহাসম্মেলন, এই সম্মেলন থেকে যদি আজ আমরা কোনো দাবি করি, নিশ্চয় আমাদের এই কথাগুলি প্রশাসনের ভাইরা শুনতেছেন, সাংবাদিক ভাইরা শুনতেছেন, গোয়েন্দা বিভাগের লোকজন আপনারা শুনতেছেন, নিশ্চয় একটা প্রভাব পড়বে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমি যে প্রস্তাবগুলি পাঠ করব, এই প্রস্তাব পাঠ করার পর আপনারা দুহাত তুলে সমর্থন করবেন যে আমরা সকলে প্রস্তাবের সঙ্গে ঐক্যমত আছি, ঠিক কিনা? আজকের এই ইসলামী মহাসম্মেলন বিজয়ের মাসে উনিশশো একাত্তর সাল সহ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের উৎখাত করতে পঁচাত্তর জন হাফেজ আলেম সহ অসংখ্য ছাত্র জনতা ও সাধারণ নাগরিক সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে। আমরা সকলেই সেই শাহাদত যারা বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। সবাই হাত তুলে দেখান যে আমরা সমবেদনা জানাচ্ছি। আজকের এই ইসলামী মহাসম্মেলন গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হুমকি ও এদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে শক্তির বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে জোর দাবি জানাচ্ছে। আজকের এই ইসলামী মহাসম্মেলন লক্ষ্য করছে যে কতিপয় হলুদ মিডিয়ার সাংবাদিকগণ ভারতের রর এজেন্ট হয়ে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, ঠিক কিনা? তারা সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য, অর্থাৎ তিলকে তাল বানিয়ে প্রকাশ করে থাকে, যা মারাত্মক একটি তথ্য সন্ত্রাস। চলমান ইসলামী মহাসম্মেলন দায়িত্বহীনভাবে ঘোষণা করতেছে যে এ ধরনের তথ্য সন্ত্রাস।
মিথ্যা বানোয়াট ও প্রপাগান্ডাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ সহ তাদের পত্রিকা ও চ্যানেলগুলো বন্ধ করতে আজকের ইসলামী মহাসম্মেলন জোর দাবি জানাচ্ছে। আজকের ইসলামী মহাসম্মেলন আর উদ্বেগ উৎকণ্ঠার সঙ্গে লক্ষ্য করছে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পরাজিত ফ্যাসিস্ট সরকারের পতনের পর দেশ ও শান্তিপ্রিয় জনগণের বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্রকারী ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের মদতপুষ্ট ইসকন নামের সন্ত্রাসী সংগঠনটি এদেশের লাগামহীনভাবে তাদের প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। তাদের মৌলিক উদ্দেশ্য হল সর্বদা এ স্বাধীন দেশকে অস্থিতিশীল করে রাখা। আজকের ইসলামী মহাসম্মেলন বাংলাদেশ থেকে ইসকন নামের সংগঠনকে চিরতরে নিষিদ্ধ করে তাদের সদস্যদের বিগত দিনের সকল অপরাধের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আজকের ইসলামী মহাসম্মেলন জোর দাবি জানাচ্ছে। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, কারো সন্দেহ আছে? কারো সন্দেহ আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত নবুয়তের দায়িত্ব নিয়ে দুনিয়াতে আর কেউ আসবেন না, ঠিক কিনা? নবীজির পরে কেউ নবুয়তের দাবি করলে তা মিথ্যা ও বানোয়াট বলে বিবেচিত হবে। আমাদের দেশের কাদিয়ানি সম্প্রদায় যারা ভারতের পাঞ্জাব প্রদেশের ইংরেজদের পোষ্য দালাল মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে বিশ্বাস করে বিশ্ব নবীর নবুয়তকে অস্বীকার করেন, আউযুবিল্লাহ। আজকের ইসলামী মহাসম্মেলন কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণার আইন পাশ করে তাদের অমুসলিম ঘোষণা করতে জোর দাবি জানাচ্ছে। আমরা স্লোগান দিয়ে বলতে চাই, সংসদে আইন চাই, নবীজির পরে নবী নাই। আজকের ইসলামী মহাসম্মেলন গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে এদেশের নব্বই শতাংশ নাগরিক মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, ঠিক কিনা? কিন্তু বড় পরিতাপের বিষয় হলো নব্বই ভাগ মুসলমান হওয়া সত্ত্বেও শিক্ষা সিলেবাসে মুসলিম সংস্কৃতি তথা ইসলামী শিক্ষা তাহজিব তামাদ্দুন একেবারে শূন্যের কোঠায়।
এ শিক্ষা সিলেবাসে এদেশের প্রজন্মকে ইসলাম বিদ্বেষী করে গড়ে তোলার এক গভীর ষড়যন্ত্র রয়েছে। আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের স্পষ্ট বক্তব্য, এ শিক্ষা সিলেবাসে বাজেয়াপ্ত করে ইসলামী শিক্ষা নিশ্চিত করে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়, প্রতিটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সহ সকল বিদ্যাপীঠে ইসলামী শিক্ষার ব্যবস্থা বাস্তবায়ন করতে আজকের ইসলামী মহাসম্মেলন জোর দাবি জানাচ্ছে। আজকের ইসলামী মহাসম্মেলন আরো গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে মিয়ানমারের অত্যাচারী শাসক কর্তৃক রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়ের উপরে নির্যাতন, নিপীড়ন ও তাদের ঘর বাড়ি জ্বালিয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করে লক্ষ লক্ষ মুসলমানদেরকে আশ্রয়হীন করে তাদের ত্যাগ দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। প্রাণ বাঁচাতে তারা নিজের দেশের সীমানা পেরিয়ে বাংলাদেশের পার্বত্য এলাকায় তারা আশ্রয় নিয়েছে। আজকের ইসলামী মহাসম্মেলন সর্বহারা রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়কে স্বদেশ প্রত্যাবর্তনের জন্য সার্বিক ব্যবস্থা গ্রহণ করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে। আজকের ইসলামী মহাসম্মেলন আরো গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে বর্তমান সময়ে ইসলামের মধ্যে বিভেদ সৃষ্টিকারী, বিভ্রান্ত সৃষ্টিকারী ও কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী নবী রাসূলদের সমালোচক মাওলানা সাদ কান্দলভীর অনুসারীরা, যারা বাংলাদেশে এতাতি গ্রুপ নামে পরিচিত, ঠিক না? দুই হাজার আঠারো সালে টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে ইজতেমার কাজে নিয়োজিত নিরীহ তাবলিগি সাথী ও আলেম উলামা সহ মাদ্রাসা ছাত্রদের উপরে সন্ত্রাসী কায়দায় অতর্কিত হামলা করে অসংখ্য মুসল্লিদের আহত ও রক্তাক্ত করেছিল, ঠিক কিনা? ঠিক সেইভাবে গত সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সরকারি সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাতের গভীর অন্ধকারে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে তারা চারজন আলিম শুরার সদস্যকে তারা হত্যা করেছে। তারা আনুষ্ঠানিক মুসল্লিকে হত্যা করে এবং শতাধিক মুসল্লিকে তারা আহত করেছে, যারা যার মধ্যে অনেকে এখনো আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আজকের ইসলামী মহাসম্মেলন বাংলাদেশের এতাতিদেরকে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ সহ দোষীদের শনাক্ত করে আনার দাবি এবং তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতে শাস্তি প্রয়োগ করতে জোর দাবি জানাচ্ছে।
আমি যে আটটি দাবি আমাদের আজকের ইসলামী মহাসম্মেলনের মাধ্যমে আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমরা আপনাদের সামনে পরিবেশন করে আমরা মিডিয়া এবং অন্যান্য গোয়েন্দা বিভাগের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই। ইনশাল্লাহ আমরা আমাদের দাবির বাস্তবায়ন চাই। মনে রাখতে হবে, যদি আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন না করা হয় তাহলে পরে দেখা যাবে শুধু চুয়াডাঙ্গা নয়, শুধু আমাদের এই কুষ্টিয়ার এলাকা নয়, বাংলাদেশের সমস্ত জায়গায় আজকে এতাদি ফেতনা নিয়ে আমরা বড় সমস্যার মধ্যে আছি, ঠিক কিনা? আমরা চাই তারা এই সমস্ত জিনিস থেকে তওবা করে ফিরে আসবে। আর নইলে যারা এই এই কাজের ভিতরে জড়িত, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আহত করেছে, তাদেরকে আমরা শাস্তির জোর দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যারা এখনো দাঁড়িয়ে আছি মেহরবানি করে বসে যাই। এ পর্যায়ে আমাদের সামনে মূল্য মূল্যবান বক্তব্য পেশ করবেন চুয়াডাঙ্গা জেলা উলামা পরিষদের সংগ্রামী।